গাইস, তো সবাইকে gouri queen চ্যানেলে welcome. তো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়েছি, ছোট্ট পাড়া। আমাদের মিষ্টু কি করেছে চলো ব্যাক ক্যামেরায় দেখাই। ওই দেখো এতক্ষণ খাটনি করে করে আমার জন্য বানিয়েছে। এই দেখো ডিম টোস্ট, ডিম পোচ বানিয়েছে আমি বলেছিলাম, আর সস নিয়ে মিষ্টু। তো মেয়েটা কত খাটনি করেছে, মুখটা একটু দেখি কত ঘেমে গেছে দেখো, অনেক খাটনি করেছে। আর আমি তো বসে আছি, তো চলো টেস্ট করে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে, সস দিয়ে খেলে আরো বেশি ভালো লাগবে। এটা ডিম পোস্টটা এত তেলকে দেয় মা, আমি তো আবার চর্বি জমে যাবে।
আমি মোটা হওয়ার জন্য তেল দিয়েছি।
আমি মোটা হবো? এটা কার জন্য বানিয়েছি ডিম পোস্টটা?
আমার না, ওটা তোমার।
আমার জন্য কই? তাহলে আমি এত তেল দিয়ে খাবো? আর লবণে বিষ করেছে, কিন্তু ভালো হয়েছে খেতে।
উম লবণ একটুখানি দিয়েছি।
আর এই যে আমায় কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর আমি এখন বসে আছি বাইরে, এই দেখো অন্ধকার। তো চলো একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? টাটা।